আমরা ডক্টর, আমরা এমবিবিএস হোক বা বিডিএস হোক, আমরা এখানে নাইট ডিউটি করি। আমাদের নাইট ডিউটি করতে হয়, মাঝে মধ্যে হয় চব্বিশ ঘন্টাও ডিউটি আমাদের পড়ে যায়। কিন্তু হসপিটালের বেলায় দেখা যায় আমাদের নার্সদের বেলায় কিন্তু দেওয়া হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেওয়া হচ্ছে তাদের বেলায় যেই রুম দেওয়া হয় নাইটে, নাইট রেস্টের জন্য, কিন্তু ডক্টরদের বেলায় কিন্তু সেরকম রুম পাচ্ছি না। পাশাপাশি তাদের যে রুম দেওয়া হয় সেই রুমে দেখা যায় যে দরজা ভাঙা, দরজা ঠিক থাকে না, বা করিডোর, সিঁড়ি, এখানে কিন্তু লাইট থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা মেয়েরা যে রাতে নাইট ডিউটি করব, সেক্ষেত্রে কিন্তু আমরা সমান নিরাপত্তা পাচ্ছি না। যে কোনো সময় আমাদের উপর যে কোনো অ্যাটাক হতে পারে, যে কোনো, এই যে আমরা ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি মমিতা রেপ কেস, এখানে চাইলে কিন্তু অনেকে এগিয়ে আসতে পারতো, কিন্তু কেউ এগিয়ে আসেনি। আমাদের নিরাপত্তার ইস্যুটা কোথায় আসলে? আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা যে জনগণের মানব সেবা দেব, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কতটুকু দিচ্ছে? সেক্ষেত্রে হসপিটাল কর্তৃপক্ষ বলুন বা সরকার কর্তৃপক্ষ বলুন, সবার কাছে আমাদের একটাই দাবি, আমরা যারা মেয়ে বলুন বা ছেলে বলুন, সবাই এখানে নিজেদেরকে নিজেদেরকে মানব সেবার কাজে উৎসর্গ করতে আসছি। সেক্ষেত্রে আমাদের যাতে নিরাপত্তা দেওয়া হোক, যাতে আমরা মানব সেবার বেলায় সম্পূর্ণ কনসেন্ট্রেট করতে পারি।